উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধের শেষ দিকে যখন দেশ একে একে হানাদার মুক্ত হতে শুরু করে, তখন পার্বত্য চট্টগ্রামের প্রথম মুক্ত হওয়া এলাকা ছিল রামগড়। আট ডিসেম্বর তৎকালীন মহকুমা শহর রামগড় পাকিস্তানি হানাদার বাহিনীর দখলমুক্ত হয়, যা আজকের খাগড়াছড়ির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এর আগে ছয় ডিসেম্বর রামগড়ে পাকিস্তানি বাহিনীর উপর বিমান হামলা চালানো হলে শত্রু বাহিনীর মনোবল ভেঙে পড়ে এবং তারা উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়ে পড়ে। হামলার পরদিন সাত ডিসেম্বর মুক্তিযোদ্ধারা বড় ধরনের সামরিক প্রস্তুতি নেন। আট ডিসেম্বর সকালে হেমদা রঞ্জন ত্রিপুরার নেতৃত্বে ছত্রিশ সদস্যের একটি মুক্তিবাহিনী দল ভারতের সাবরুম সীমান্ত হয়ে রামগড়ে প্রবেশ করে হানাদার বাহিনীর উপর অতর্কিত আক্রমণ চালায়। সম্মুখ যুদ্ধে টিকে থাকতে না পেরে পাকিস্তানি বাহিনী পিছু হটে নাজিরহাট, ফটিকছড়ি হয়ে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের দিকে পালিয়ে যায়। মুক্তিযোদ্ধারা প্রথমে রামগড় থানা, পোস্ট অফিস, সিও অফিস সহ গুরুত্বপূর্ণ স্থাপনা দখল করেন। এরপর ক্রমান্বয়ে পুরো রামগড় এলাকা মুক্তিযোদ্ধাদের নিয়ন্ত্রণে আসে এবং রামগড় আনুষ্ঠানিকভাবে হানাদার মুক্ত ঘোষণা করা হয়। মুক্তিযোদ্ধারা সেদিনই রামগড়ে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। এরপর থেকে প্রতি বছর আট ডিসেম্বর রামগড়বাসী অত্যন্ত শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে হানাদার মুক্ত দিবস পালন করে আসছেন। Masudul Haque, Kaalchakra twenty four.